অনেক দিকে এখন পর্যন্ত বয়েছি, কাম করতে পারি না। কই যাচ্ছে?
বললাম কারেন্ট আসুক তারপর রুটি বানাও, কিন্তু তুমি অন্ধকারেই রুটি বানাইতেছ।
আমি কারেন্টের আসে
কারেন্টের আশা বসে না থাকো, এটা এভাবে তোমার কষ্ট হইতেছে না? যাক, আগের থেকে রুটি বানানো অনেক সুন্দর হইতাছে। এত গরমে তুমি রুটি বানাইতেছো আমার জন্য, আসলে আমি খুব গর্বিত। তুমি আমার জন্য রুটি বানাইতেছো এই গরমে দিয়া।
নাটক করো না, সরো।
তুমি সবসময় আমার বকা দাও, কিন্তু খুব ভালোবাসো, তাই আমার খুব ভালো লাগে।
কিছু আনছো আমার লেগে যা খেলে।
কি আনবো তোমার লেগা? বিকালে বাজার থেকে আসার সময় সিঙ্গার আনছি, সমোসা আনছি, ওগুলাই খাইছো। আম আনছি, আম খাইবা। এখন আবার আনি না, মানে খালি হাতে আসছি, মানে দোকানে গেলেই আনতে হইব। এভাবে খাইলে তো রাজার গলা ফাঁকা হয়ে যাব। বন্ধুরা আপনারা কি বলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি খাইলে তোমার শেষ হবে। আমার যদি দশ টাকা দাম না করে ওই দশ টাকা দিয়ে বললে একটা কিছু এনে দেবো।
এই হাদিস কতটা সত্যি জানি না।
না হুজুরা কয়।
মাশাআল্লাহ, রুটিগুলো তো অনেক গোল হয়েছে।
এটা হয় না দেখা।
দেখছেন বন্ধুরা, ওই রুটিগুলা ঠিকই গোল হয়েছে রুটিগুলা, কিন্তু এটা মনে হয় যে মানচিত্র আঁকা বাঁকা।
হ্যাঁ, গোল হয়ে গেছে। গোল দিয়ে কি করবো?
সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর কে কে রুটি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।